অনেক সময় দেখবেন আমাদের দুজন লাইফ পার্টনারের মধ্যে ভুল বোঝাবুঝি, ঝগড়া সামান্যই হয়ে থাকে, কিন্তু আমরা এটাকে একটা বড় ইস্যু করে ফেলি আর সেগুলো নিয়ে বন্ধু বান্ধবদের নিয়ে সাথে আলোচনা করি, আর তারা আমাদেরকে সেপারেশনের যুক্তি দেয়। কিন্তু এতে আদতে কি আমাদের লাভ হয়, নাকি দুজনেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হই? আমি কাজল, ভ্লগ বাই কাজলের নতুন একটি ভ্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আজকে সকালে বানাচ্ছিলাম ধোসা ব্রেকফাস্টের জন্য, আর এটা কল ওঠা মুগ কড়াই, মানে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর কল উঠে যাওয়ার পর ওটার সাথে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম, আর তার সাথে মিশিয়ে নিলাম আগের দিন রাতে ভিজিয়ে রাখা সুজি, যেটা দই দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর তারপর এটা এই যে তাওয়াই দিয়ে এইভাবে ধোসাটা বানিয়ে নিয়েছি। আর এই ধোসাটা যাদের বাড়িতে সুগার পেশেন্ট আছে তাদের জন্য ভীষণই উপকারী, কারণ এতে চালও নেই, আর এই কলা ওঠা মুগ কড়াই সুগার পেশেন্টদের জন্য ভীষণ ভালো আর খেতেও বেশ ভালো। আর এর সাথে বানিয়েছিলাম টমেটোর চাটনি। সেই টমেটো চাটনিটা টমেটোটাকে সেদ্ধ করে নিয়ে তারপর এই যে কোনো একটা পাত্রের মধ্যে একটু সাদা তেল দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি, অল্প একটু রসুন থেতো দিয়ে একটু ভাজা ভাজা হলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তারপর ওই সেদ্ধ করা টমেটোগুলোকে ভালো করে গ্রেট করে নিয়ে বা বেটে নিয়ে যাই বলেন না কেন, ওর সাথে বেশ কয়েকটা গোলমরিচও দিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল টমেটোর চাটনি। এটার সাথে খেতে বেশ ভালোই লাগে, আর আমার হাজব্যান্ডের এটা ভীষণ পছন্দ, আমার মেয়েরও। যেটা বলছিলাম, দেখবেন আমাদের নিজেদের মধ্যে অনেক সময় ভুল বোঝাবুঝি হলে আমরা বন্ধু বান্ধবীদের সাথে সেটা আলোচনা করি। তারা কখনোই বলে না যে ভুল বোঝাবুঝিটা নিজেরা আলোচনা করে মিটিয়ে নে। তারা বলে আরে এটা হয়েছে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আমরা তখন ভাবি ভালোই যুক্তি দিচ্ছে, দিয়ে অনেক সময় আমরা সিদ্ধান্তও নিই দুজন দুজনকে ছেড়ে দেব। কিন্তু পরবর্তীকালে দেখবেন যারা আপনাকে ছেড়ে দেওয়ার যুক্তি দিল তারা কিন্তু তাদের জীবনে এটি ঘটাচ্ছে না। আপনি অথচ ছেড়ে দিয়েছেন, কিন্তু তারপরে তারা কোনো যোগাযোগও রাখছেন না। তখন কিন্তু দুজনেই আফসোস করবেন। তাই এই ধরনের আফসোস করার আগে বা বন্ধুদের সাথে আলোচনা করার আগে নিজেদের মধ্যে আলোচনা করে ভুল বোঝাবুঝি মিটিয়ে নেওয়াই ভালো। একটু ভেবে দেখবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে সোনাকে স্কুল থেকে এনে একটু রেস্ট নিয়ে আজকে ভাইও এসেছে। আর আমি যেখানে নতুন শিফট করেছি সামনে একটা পার্ক আছে, আর পাশে দেখুন এই লেকটা। তো চলে গিয়েছিলাম তিনজনে ঘুরতে। আর আজকের ভিডিওটা অনেক বড় করতেও পারিনি, কারণ আমার স্ট্যান্ডটা এখনও এসে পৌঁছায়নি, হাতে করে ধরে ধরে যেটুকু হচ্ছে। আজকের মতো বিদায় বন্ধুরা। আর হ্যাঁ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আপনার একটা লাইক কমেন্টই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো আপনারা খুব ভালো থাকবেন শারীরিক আর মানসিক দিক থেকে। আর হ্যাঁ, নিজেদের মধ্যে যদি ছোটোখাটো ভুল বোঝাবুঝি হয়ে থাকে, দুজনে একজন না হয় একটু নিচুই হলেন, নিচু হওয়া মানে আপনি ছোট হয়ে গেলেন না, বরং আপনি অনেক মহৎ হলেন। মিটিয়ে নিন না সমস্যাগুলো। তো আজকের মতো বাই বাই, দেখা হবে আগামীকাল।